নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। প্রাইমারির সবচাইতে বেশি দুটা কমেন্ট আসতেছে আপনাদের কাছ থেকে। এক নম্বরে থার্ড ধাপের রেজাল্ট কবে দেবে, আর দুই নম্বরে সেকেন্ড ধাপের প্যানেলের রেজাল্ট কবে দিতে পারে। আচ্ছা, প্রথমে থার্ড ধাপের রেজাল্ট নিয়েই বলি, সবচেয়ে বেশি কমেন্ট এখান থেকে আসতেছে। থার্ড ধাপের রেজাল্ট অর্থাৎ ঢাকা এবং চট্টগ্রাম বিভাগের 21টা জেলার ভাইবা সম্পন্ন হয়েছে। এখন এই সংক্রান্ত একটা নোটিফিকেশন আছে যে 1 জুলাই থেকে 31শে জুলাই এর মধ্যে এই যে 21টা জেলা, এখানে শূন্য পদ আছে কত, সেটা জানতে চায় প্রাথমিক ও গণশিক্ষা অধিদপ্তর বিভিন্ন জেলায় জেলায় চিঠি দিছে এবং সেখানে উল্লেখ করছে যে খুব দ্রুত 31শে জুলাইয়ের মধ্যে শূন্য পদের সংখ্যা জানাতে হবে, খুব তাড়াতাড়ি রেজাল্ট দেওয়া হবে। ওই প্রজ্ঞাপনে উল্লেখ ছিল, নোটিফিকেশনে উল্লেখ ছিল। অর্থাৎ প্রায় 31 তারিখ আইসা গেল। কারফিউর সাথে রেজাল্টের কোনো সম্পর্ক নাই, কারণ রেজাল্ট খুব এখানে কোনো ই নাই, কারণ সব পরীক্ষা শেষ, ভাইবা শেষ, রিটেন শেষ। আশা করা যায় যে হয়তো সামনের মাসে আমরা রেজাল্ট পেয়ে যাব। তবে যে পর্যন্ত অফিসিয়াল নোটিশ না আসবে এক্স্যাক্ট ডেট বলা যাবে না। যে যতই কমেন্ট করেন রেজাল্টের ডেট বলা প্রায় অসম্ভব। 31 তারিখের মধ্যে শূন্যপদ সংখ্যা জানবে, তারপর খুব তাড়াতাড়ি প্রাথমিক ও গণশিক্ষা অধিদপ্তর ফলাফল দিয়ে দেবে অতি দ্রুত সময়, ওইখানে উল্লেখ ছিল ওই নোটিফিকেশনে। নেক্সট, সেকেন্ড ধাপের প্যানেলের রেজাল্ট কবে দেবে? সেকেন্ড ধাপে 20শে জুন প্রত্যেকটা জেলায় নিয়োগ সম্পন্ন হয়। 25শে জুন যার যার কর্মস্থলে, অর্থাৎ যার যার যে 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 জায়গায় পদায়ন হয়েছে সেই স্কুলে 25শে জুন থেকে তাদের চাকরি শুরু হয়, কার্যক্রম শুরু হয়। সেই হিসেবে এক মাস অতিবাহিত হয়ে গেছে যারা সেকেন্ড ধাপে চূড়ান্তভাবে নিয়োগ হয়েছে। সো প্যানেল কবে দিতে পারে? এটার প্যানেলও খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। অফিসিয়াল আপডেট না আসলে বলা যাবে না, তবে খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন, কারণ ফার্স্ট ধাপে প্যানেলটা কিন্তু প্রায় এক মাস পরে এসেছিল, সেই হিসেবে এক মাস সেকেন্ড ধাপের শেষ চূড়ান্ত নিয়োগের। এটার আলোকে বলা যায় যে খুব তাড়াতাড়ি আপনারা প্যানেল পাবেন সেকেন্ড ধাপের। তবে অফিসিয়াল আপডেট না আসা পর্যন্ত কিছু বলা যায় না। তবে থার্ড ধাপের চূড়ান্ত রেজাল্ট এবং সেকেন্ড ধাপের প্যানেল সামনের মাসে পাবেন, এটা মোটামুটি নিশ্চিত। কিন্তু কবে পাবেন, কত তারিখে পাবেন, সেটা যে পর্যন্ত অফিসিয়ালি আপডেট না দেবে বলা সম্ভব না। এই ছিল দুটো কমেন্টের প্রতি উত্তর।